নমস্কার বন্ধুরা, Krishna Natural Vlog আরেকটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মানে আমরা দুজন মিলে, এই যে বুবলু সোনা মানে অবাক হয়ে দেখছে কি ব্যাপার, মানে আমাদেরকে আর কি স্ক্রিনেতে দেখা যাচ্ছে। তো আজকের যে ব্লগটা হতে চলেছে সেটা একদম খুবই জমজমাট ব্লগ হবে, তো আপনারা দেখতে থাকুন। আর এ তো থাকবে না, ওদিকে ওর মা রান্না বান্নায় লেগেছে, এ তো কোলে থাকতে চাইছে না বুবলু, শুধু ঘুরবে মায়ের পিছু পিছু, শুধু ঘুরবে, মা যেখানে যাবে সেখানেও যাবে। এখন এখন নতুন হয়েছে, দেখুন না উদ্ব্যস্ত হয়ে যাচ্ছে। চ তুই চ চ, কোথায় যাবি চ, এই যে
শোনা, কি করছো তুমি? কি করছো? বসো দিদির কাছে বসো, আমি মাছ কাটছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি খাবে তো?
একটু কোলে একটু কোলে নিয়েছি তো রেগে ফায়ার
হ্যাঁ, হাত দে না,
এ জামাল কুটু করছে,
হয়ে যাচ্ছে।
হাত দেয় না বাবা।
এ জামাল কুটু, জামাল কুটু করে দাও,
হ্যাঁ, ফুল ফুল আর দেখো গাছে ফুল, দেখো ফুল ফুল। হ্যাঁ, তুমি ফুল তোলো।
হুম, কিছুতেই কোলে থাকবে না জানা।
ও কোলে থাকতে চাইছে না এখন, এখন ওকে ছেড়ে দিতে হবে, ওর মতো করে ও ঘুরে বেড়াবে।
হুম,
জামাল কুটু করে দাও, জামাল কুটু করে দাও, জামাল কুটু। কানে দিয়ে দেবো না দাদা, এই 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 হ্যাঁ ঠিক আছে না, দেখো জামাল কুটু করে দিয়েছে, দেখো আমাকে,
এই যে দেখো
মাকে দেখতে দাও। <laughs> জামাল কুটু, জামাল কুটু, জামাল কুটু।
এই রে, ও সবেতে খুশি, সব কিছুতেই ও খুশি। হ্যাঁ, কোনো ব্যাপার নেই। আস্তে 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 আস্তে,
আস্তে, ওরম ডিসব্যালেন্স করলে হবে
আস্তে
গাড়ি উল্টে যাচ্ছে কেন?
কি বলবে লোকে? হ্যাঁ, এরকম গাড়ি
গাড়ি উল্টে
আস্তে লেডিস,
উল্টে গেলে হবে যখন তখন নাকি?
গেলে হবে?
আস্তে লেডিস।
গাড়ি উল্টে গেলে হবে? আমার বুবলু সোনা স্ট্রং তো।
হ্যাঁ, ধুলো ঝেড়ে দাও, হাতে ধুলো লেগেছে, নিজে নিজে ঝেড়ে নাও।
হ্যাঁ, ধুলো ঝেড়ে ঝেড়ে না, এরকম করে ঝেড়ে না।
হুম, এই তো এই তো, হ্যাঁ ঝেড়ে নাও নিজে নিজে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথাটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, মাথা ফাথা মুছে ফ্রেশ করে নিয়েছি, ঠিক আছে।
ঠিক আছে,
ধুলো রাখবে না, মাথাতেও ধুলো রাখবে না।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, একদম কোনো চাপ নেই।
হুম,
বুবলু চুলগুলো ঠিক আছে? চুলগুলো বুবলে, তোমার চুলগুলো ঠিক আছে? হুম, হ্যাঁ। কি ভাগ্য যে মাছগুলো ঘাঁটে না, মানে ঘাঁটতে দেওয়া হয় না ওকে, হামলা করছে মাঝে মাঝে।
না আসছে, আমি এর জন্য সরিয়ে দিচ্ছি। শুধু ঘাঁটে না তো, পুরো জড়িয়ে ধরবে।
হুম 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 হুম, সব ঠিক আছে।
বাবু এটা কাঠ নিয়ে তো মাছের মাথাটাকে মারতে হবে, নাহলে হবে না। বাবু ওইখান থেকে একটা চেলা কাঠ নিয়ে যা।
জামাল কুটু,
আর জামাল কুটু তোমার কাছে থাকবে,
জামাল কুটু, এই দেখো তোমার কাছে জামাল কুটু, জামাল কুটু,
সকালে কিছু খেয়েছিস? মুড়ি খেলে আর
তোমার কাছে
জামাল কুটু,
তোমার কাছে যাবে না। হ্যাঁ,
জামাল কুটু।
জামাল কুডু তোমাকে যাবে বলছে, যাবি বাবা যাবি জামাল কুডু? হ্যাঁ গান করো জামাল কুডু, জামাল কুডু, জামাল কুডু গানটা করে দাও তো। এই জামাল কুডু গানটা করে দাও তো।
তোমার শুধু জামাল কুদু।
এ কিন্তু সিস্টেম আলাদা, জামাল কুডু শুনলি চমং চমং করবে, এদিক ওদিক করবে।
হ্যাঁ
মা দেখেছো তো বাড়িতে? হ্যাঁ আমি মোবাইলটা আনলি, জামাল কুডু করলি, আগে জলের বোতল আনতে হবে খুঁজবে, এদিক ওদিক চালাচালি করবে, জলের বোতল কোথায়? জামাল কুডু একটা নাম হয়ে গেল জামাল কুডু।
ওই জামাই বলে দিচ্ছি, এই ভেঙে যাবে,
এ রে এগুলো ভেঙে যাবে ভারী।
এটা তো ভারী বল না। আমি বলছি ওটা তো তুলে কি কাজ করবি তুই, ওটাতে কি কাজে লাগবে তোমার? তোমার কি কাজে লাগবে তুমি বলো না, তোমার এই যে কাজে লাগবে। কোথায় নিয়ে যাচ্ছে দেখ, কোথায় নিয়ে যাচ্ছে যা,
হ্যাঁ
আয় আয়
হুম
কোথায় যাবে কোথায়
ওর কত আনন্দ হচ্ছে, খুব আনন্দ হয় এখানে এলে।
দেখো করছে, দেখো শুধু।
এই দেখ, ওই ওই ওই
হুড়ে হবে আমাদের এটা, হুড়ে
এই দেখ।
সারা দিন হই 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 করবে বাড়িতে। বুবলু যদি পাঁচ মিনিটের জন্য কোথাও যায় মনে হয় বাড়িটা চুপচাপ, বলো।
হ্যাঁ ফাঁকা, হ্যাঁ ফাঁকা লাগে।
পিসিমা যখন বিকেলের দিকে নিয়ে যায় আমার বাড়িটা চুপচাপ হয়ে যায়।
শুরু হয়ে গেছে জামাল কুদু।
আমাদের খাওয়া দাওয়া একদম শেষের দিকে, এখন মা আমি আর ভাই তিনজনে খাচ্ছি। পিসিমা, বর্ণিতার বাবা, বর্ণিতার বুবলু সবার খাওয়া হয়ে গেছে। বাবু বোনকে নিয়ে চলো, এগিয়ে চলো, যাচ্ছি চলো, হয়ে গেছে, গুছিয়ে নিয়ে যাচ্ছি চলো। সাজাও, হ্যাঁ সাজাও, হাততালি দেবো, সাজাও। তারপরে তারপরে কোনটা? রেড না ব্লু? ব্লু ব্লু ব্লুটা, ব্লু ব্লু, রেড নয়, রেড নয়, রেড নয়, ব্লু, হ্যাঁ ব্লু, ব্লুটা দাও, হ্যাঁ দাও দাও। তারপরে
হুম, নতুন খেলা দেখো না, তুমি এক করতে কিনে নিয়ে এসে দিয়েছো, আর এক করছে।
দাঁড়া দে, তোকে আমি পরিয়ে দিই ভালো করে।
হুম,
হ্যাঁ নে, সব গলিয়ে দেবো।
ঠিক একদম ঠিক ঠিক ঠিক। বর্ণিতার গরমে ছুটি পড়ে গেছে, এখন মাথা খারাপ করছে, ওকে সুইমিং পুল করে দিতে হবে, দিয়ে ও স্নান করবে। এই যে বোনের স্নান করাটাকে বের করে নিয়ে এসেছে, দেখ সব হায়া খাওয়া পাওয়া সব বের করে করে যে রাখা হচ্ছিল, দেখ খাওয়া দিয়ে দিয়ে দেখ মুখে করে হবে, সিরিঞ্জটা নিয়ে আয়, না হলে সিরিঞ্জ দিয়ে হাওয়া দিয়ে দে, মুখে করে হবে, দে দেখি কেমন করে ফুঁয়ের জোর।
মুখে করেই তো না।
যা গরম পড়েছে সবসময় মনে হচ্ছে যেন জলের মধ্যে বসে আর এ তো এবার বাথরুমে ঢুকলে হয় দু ঘন্টা পরে বেরোবে, এত জল ঘাঁটবে।
পানকৌড়ি হয়ে।
আর ওটাও সেই তাই হয়েছে। মেয়ে ফুঁ দিয়ে হলো না, সিরিঞ্জ নিয়ে এসে হলো না, সিরিঞ্জ নিয়ে এসে হাওয়া দিচ্ছে। আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, হয়েছে হয়েছে, সিরিঞ্জ দিয়ে আর হাওয়া দিস না, হচ্ছে না। দেখ তোর বাবা, দেখ দেখ ফুঁ দিয়ে ফুলিয়ে ফেলে তোর বাবা, দেখ একটা।
এই একটা হলো,
হ্যাঁ হবে
না আর একটুখানি হবে।
এরকম আছে।
হবে, নে নে, এটা অনেক বড় আছে, তুইও স্নান করতে পারবি।
এই ভাঁজগুলো
হ্যাঁ হয়ে যাবে, সব ফুলে যাবে। দেখ তোর বাবা কি সুন্দর ফুলিয়ে দিচ্ছে, দেখ। দাঁড়াও বাবা ফোলাচ্ছে, বুবলু ফোলাতে তো, এখন ঢুকো না, এখন ঢুকো না, এখন ভিতরে ঢুকো না, ওর ভিতরে জল করে দেবো তারপর।
বেরিয়ে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি এইখানটা ভালো জানো না। সর ববলু সর,
দাঁড়া না, দাঁড়া, ওরকম করিস না, দাঁড়া।
জল গুলো চান করতে।
এখন আছে, অনেক আছে।
দাঁড়া, বুবলু হয়নি রে, দাঁড়া, এখন হয়নি, দাঁড়া। বুবলু এখনই লাফালাফি শুরু করে দিচ্ছে ভিতরে ঢুকবে বলে। সবাই মিলে ফুঁ দিচ্ছে আর বুবলু কি করছে খুঁজে পাচ্ছে না, কি করবে, কোথা দিয়ে কি করবে। একবার আমি তো চুল ধরে দেখ, ওকে ফুঁ দিতে দে, ওকে ফুঁ দিতে দে, দে দে ফুঁ দিতে দে, দে দে ফুঁ দিক দে, দে, হ্যাঁ দে,
নে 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 নে, কর কর
ঠিক আছে,
দাও ওকে একবার দিতে দাও। ও বুঝতে পারছে না যে কি হচ্ছে, দিদি করছে বাবা করছে,
দাঁড়া
এই একটা লাইনই হচ্ছে, বাকিগুলো হবে।
সব ফুলে যাবে দেখ না আস্তে আস্তে।
আবার বুবলু।
বুবলে। হ্যাঁ,
বুবলু বলছে চ জলটা ভর্তি করে গিয়ে ওতে জল ভর্তি করে তারপর আমরা যাবো। হ্যাঁ আমরা এখানে দাঁড়াই।
রোদের টেম্পাতে।
সকাল থেকে আজকে একটু মেঘলা মেঘলা। দাঁড়া জলটা ভর্তি হোক।
আরে রংটা করার পর থেকে তবু দাঁড়ানো যাচ্ছে। এটাকে ধরে এদিক ওদিক করতে গেলে এটা ছিঁড়ে যাবে।
একটা ভালো কিনবো।
এটা বেশি কিছু করা যাবে না, এটাকে ছিঁড়ে যাবে টানাটানি করলে।
আমরা তো আমরা তো পুকুরের মধ্যে কত তখন ছোট থেকে সাঁতার কাটতাম, মা চান করতে যেতাম, মার সঙ্গে সঙ্গে গিয়ে সবাই আমরা সাঁতার কাটতাম। ওদের তখন স্নান করা আর আমরাও চলে যেতাম। বুবলু আর ধৈর্য ধরতে পারছে না, কখন স্নান করবো সুইমিং পুলে। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ অনেক বড় তো, যার জন্য এটা বুবলুকে স্নান টান করাতে পারতাম না। সেই একবার শুধু ওর মানে ফটোশুট হয়েছিল, যখন ওর অন্নপ্রাশন হলো এটাকে দিয়ে ফটোশুট হয়েছিল, অনেকটা জল ধরে। আর যে বুবলু একটু বড় হোক তারপরে, হ্যাঁ তারপরে এটাকে করবে।
এটা বর্ণিতার হবে বুবলুর জায়গায় এখন।
এখন বুবলু স্নান করার মতো হয়েছে। এখন ওই গামলাটা দেখো খালি স্নান করায়, কিন্তু ওটা তো হয় না।
হুম,
মোটামুটি শীতের সব কম্বলগুলোই কেচে তুলে দিয়েছি, শুধু একটা বাকি ছিল, এটা হলেই হয়ে যাবে। আর একটা যে শুকাচ্ছে, ওটা হয় কালকে কাঁচা হয়েছিল। যা জল টানে বাপ রে বাপ, এর উপরেতেই আমি মারাই তখন ভালো হবে।
উল্টে পড়ে যাওনি যেন, ধরো দেওয়ালটা।
না না, কত ময়লা বেরিয়েছে দেখে বোঝা যাচ্ছিল না। ওটা কি ধরনের হাসি? হ্যাঁ হ্যাঁ, দিদি দিদি হাস রে,
কি করছে জলের ভেতরে হাত ঢুকে, নতুন জিনিস দেখছে, শিবের মাথায় জল ঢালার মতন করছে। আরে বুবলা শুধু জলটাকে ধরতে যাচ্ছে।
কি আনন্দ জলেতে বল। আজকে তোরা ট্যাঙ্কের জল সব শেষ করে ফেলবি দুজনে। খুব আনন্দ, হ্যাঁ বুবলু? দিদির সঙ্গে বেশ জল ঘাটা হচ্ছে, খুব আনন্দ লাগছে। যাবে না কিছুতে জল ঘাটবে, ওরে বাবারে। এখন রেডি হয়ে বেরিয়েছি, এখন যাবো একটুখানি কলেজের বাড়িতে। আর আমি যেই রেডি হয়েছি বর্ণিতা ঘুমোচ্ছিল, দু বোনে প্রচন্ড পরিমাণে আজকে জল ঘেটেছে, দিয়ে এসে আর দুজনেই খুব ঘুমাচ্ছিল। সেটা এখন ঘুমাচ্ছে, আর এটা যেই দেখেছে মা রেডি হয়েছে অমনি টুক করে ঘুমটা ভেঙে গেছে, দিয়ে অমনি ব্যাস বায়না ধরেছে আমি যাবো। আজকে পলির মেয়েকে একটুখানি ডক্টরের কাছে নিয়ে যাবো চেক আপের জন্য, শিশু ডাক্তারের কাছে। তো পলি তো নিয়ে আসতে পারবে না, এই অবস্থাতে ওর আসাটাও ঠিক না, ওই জন্য আমি যাচ্ছি একটুখানি ডাক্তারকে চেক আপ করে দেবো বাচ্চাটাকে। তো চলো আয় আয় চলো, পাঁচটার সময় নাম লেখানো আছে, ও এমনি দিয়ে দেবে, নাম লেখানো দরকার নেই।
হুম চল
তাও রাজু গিয়ে নামটা লিখিয়ে দিয়ে এসছে। আমি বললাম দরকার নেই, ও এক সপ্তাহ, হ্যাঁ এক আমাদের এখানে তো এক মাস পর্যন্ত নিয়ে গেলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, এবার ওখানে তো দিয়ে দেবে আশা করি।
ভালো করে। কোন ডাক্তারবাবুর কিরকম সিস্টেম এখন?
দুশো তিরিশ টাকা।
আর ভালো আছে অন্য কালার দেখো না।
হ্যাঁ গোলাপি হবে, দেখো
দু রকমের আছে দেখো, ওইটা একটা আছে, ওইটা এইটা একটা, আবার ওইগুলো হচ্ছে একটা বড় লম্বা বালতির মতন।
হ্যাঁ হ্যাঁ, এটা গোলের থেকে ও ভালো লাগে না, ও মানে জামা কাপড় রাখবে তো অল্প।
হ্যাঁ বাচ্চার জন্য, হ্যাঁ বিছানার ওপরে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প জামা কাপড় তো তার জন্যই ভালো। এই যে বাবু একটুখানি ছোট্ট দেখ পটি প্যান্ট, ছোট্ট বেবিদের জন্য যেটা নিয়ে গেছে। বুবলু তো এখন বসতেই চাইছে না, পড়েই আছে।
তো বর্ণিতার জন্য এটা নিয়ে না।
বল আমার ছোটবেলায় ছিল একটা, বল।
এই দেখুন
এটা পিঙ্ক কালারের, আর এই কালারটা হবে,
পিঙ্ক কালার হবে। হ্যাঁ
ওইটাই ভালো লাগছে।
আর অন্য কালার নেই, এই দুটোই হবে।
না এই
তাহলে এইটাই দিন, পিঙ্কটা বেশি ভালো লাগে। বাবা গাড়ি এসে গেছে, এসে গেছে।
এ বাপ রে, দেখো মিস বর্ণিতা। সরাই সরাই।
দারুণ লাগছে না চশমাটা পরে।
হুম, এটা আজ থেকে তোরই হয়ে গেল।
হ্যাঁ আমার চশমা,
আমার থেকে তোর মায়ের হয়েছিল, মায়ের থেকে আমার।
হ্যাঁ এটা আমারই, তোমার থেকে আমার নাকি তাই
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক, ডাইরেক্ট ডাইরেক্ট তোর মায়ের ছিল, ডাইরেক্ট।
ডাইরেক্ট মায়ের। রেডি হয়েছিস?
হ্যাঁ করি ঘর।
না না প্যান্ট পরে আর এখন প্যান্ট তো পরে না, বাবারি প্যান্ট তো এখন পরতে হবে না গো। আমি বলছি রেডি হয়ে বসে আছে। ও বাবা এসে দেখছি মা হয়েতে চুপ করে বসে আছে এখানে পাখা খাওয়া। বাবা কি দেখছে গো, মেছোকে নাকি? হ্যাঁ দিদি বলছে কতটা বড় হলো বুনি, আমি একবার যাবো গিয়ে দেখে আসবো।
হুম হুম হুম।
আমি রেডি হয়েছি, ঘুমাচ্ছিল জানিস।
আমি উঠে পড়েছে।
হ্যাঁ দিয়ে উঠে বললো, উঠে না আমি যাবো, কাঁদছে।
ওই শিবময়ী তো পড়তে যেতে চায় না, মাসি মেসো আর বোনকে ডাক্তারখানা যাবে নিয়ে আমিও যাবো পড়তে, কিছু কেঁদে কেঁদে পড়তে যায়।
হুম
আজ তুই পড়ে এলে তারপর যাবে রে ডাক্তারখানা, সে হবে না।
হ্যাঁ
আমাকে মিথ্যা কথা বলছে, তখন তো সন্ধ্যা হয়ে যাবে, আমার সাতটায় ছুটি, আর তখনই যাবে ডাক্তারখানা, তুই আয় না।
চলো ঠিক না, দেরি হবে।
চল দেখ ইয়ে কি বলো, কয় রাজু কয়, রাজু ডাক দাও।
ওই তোয়ালেটা মাথাতে লম্বা।
ভালো করে পেট ভরে খাইয়ে দাও, দিয়ে ডাক্তারখানা যাওয়া হবে। হুম,
বাবা চারিদিকে দেখছে গো ঘুরে ঘুরে।
দেখছে যে দেখি আগের জন্মে অন্য বাড়িতে ছিল, এ জন্মে কোথায় এলাম দেখছি।
রাত্রিরে ঘুমোয় না।
হ্যাঁ,
দিদি তো একবারে শুনলে হয় মাসির বাড়ি আসছি, আমি যাব, হ্যাঁ আমি যাবো।
জোর জবরদস্তি এলো জানো
কি করে উঠেছে খাওয়া দাওয়া করে?
না, তাড়াতাড়ি আবার নিয়ে চলে আসতে হবে।
তোর মা যা চাবড়াচ্ছে ও বাবা রে, আর একটুখানি পেটটা পুরো কাঁধের কাছে থাকবে, বুঝতে পারছি,
আর পেটটা কেন তুলিনি বলতো, তোর লাগছে রক্ত বেরিয়ে পড়ছে না, ওই জন্য বেশি চাপ দিইনি।
কাঁধের কাছে থাকবে।
না ওইটা দেখাবি
দে আর ঢেকুর তুলতে হবে না।
হুম,
পেটটা মুখে এইসব র্যাশ ফ্যাশ।
বাবা এই বাবা এই ফুটফুট করে দেখছে গো, ফুটফুট করে দেখছে, দাঁড়া ঠিকঠাক করে নি।
ভালো করে নাও
ওই বাবা
রাজু সম্পত্তি, ভালো করে নাও।
তেরো তারিখে হয়েছে, দশ দিন দশ দিন।
ও লেখা আছে ওই ইয়েতে,
হুম।
হুম, ও ওতে লেখা থাকে ডেট ওজন ফোজন সব ওতে দেওয়া থাকবে।
ডকুমেন্টসে সব লেখা আছে।
কুতি
ওই এখনো খাবে।
খাবে? এখনো খাবে নাকি? হ্যাঁ
দেখছিস হাঁ করতে দেখতে পেয়েছিস?
হুম।
চলো যাবো আর চলে আসবে এক্ষুনি, তাড়াতাড়ি ছেড়ে দাও, আমাদের পুচকে খিদে পেয়ে যাবে।
হুম,
তাই তো মা আসেনি। হ্যাঁ ওই বাবু বাবু দেখ না গো, বলো মা আসেনি, খিদে পেয়ে যাবে, একটুখানি খেয়ে এসেছে। হ্যাঁ ওই বাবরি বাবরি বাবরি, ওই
হেসে দিচ্ছে।
এখনকার ছেলে মেয়ে
বাবরি বাবরি, এই দেখ বাবু দেখ, ওরে
কি হাসতে শিখেছে।
কথা বলে এত কথা বলবে তার নাই ঠিক হয়।
হ্যাঁ তুমি সব বুঝতে পারছো? ওরে বাপরে, তুমি তো বুবলু দিদির আগে আগে যাচ্ছ।
আজ আজ দশ দিন বয়স দেখ না,
হ্যাঁ
বলছি দশ দিন বয়স
হুম
বুবলুর আগে আগে।
হুম
বুবলু দিদিকে নিয়ে আসবো, বুবলু দিদিকে দেখাতে নিয়ে আসবো একদিন।
হুম সে তো কি আদর দেখাচ্ছে,
হ্যাঁ চল আর দেরি করবো না।
আরে দেখাচ্ছে।
হ্যাঁ কেমন করে আদর করে, ভালোই ভিড় আছে ভিতরে, মানে রোদের জন্য সব কেউ আসতে পারেনি, এই সব আসছে আস্তে আস্তে।
দিয়ে দেবে রাজুকে, রাজু বলুক এবার।
হ্যাঁ রাজুকে পাঠিয়েছি, বলেছে বলেছে।
নিউবর্ন বেবিতে দাঁড়া করাবে না। নাও, আর একজন ঘুমিয়ে গেছে না,
যতক্ষণ গাড়িতে এসেছি ততক্ষণ দেখতে দেখতে আসছে
আবার গাড়ি তোমার।
এই বাইক।
ঠিক আছে যাও।
ডাক্তারবাবু বললেন যে ভয়ের কিছু নেই, অসুবিধা কিছু নেই, সব ভালো করে চেক আপ টেক আপ করে দিলেন, দেখে নিলেন। আর যে সমস্যাটা হয়েছিল বলে অসুবিধা কিছু নেই, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওই একটু র্যাশ গুলোর জন্য না?
হ্যাঁ র্যাশগুলো দেখিয়েছি, বলো ওগুলো ঘামের জন্য, মানে গরমের জন্য বেরিয়েছে, ঘামাচি টাইপের, ওগুলো ঠিক হয়ে যাবে।
হুম হুম
ওষুধ ফষুধ দিয়ে দিয়েছে,
ঠিক আছে সব এমনি।
এমনি সব ঠিক আছে।
আচ্ছা, ওই নাভির যে মলমটা দিয়েছে, কোনো চিন্তা নেই, সব ওকে আছে একদম।
হুম দিয়েছি।
হুম, যাওয়ার সময় একটু জেগেছিল, তারপর ঘুমিয়ে গেছে।
বউ সরো বোনকে শোয়ানি
নাও খাইয়ে দাও ভালো করে।
এই বাবু দেখ হাসছে রে তোকে দেখে, এই রে দিদিকে দেখে হাসছে রে, ইরে রে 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 চিনে গেছে বাবু তোকে। তুই হসপিটালে গেছিলি? শিবম, শিবম বোনকে আদর করেছিস?
হ্যাঁ, শিবমের কোনো পাত্তা নেই, ও ঘুরছে শুধু এদিক ওদিক,
আদর করিস নি? কি রে? হ্যাঁ শিবম কিছু বলছিসই না, বোন বাড়িতে এলো। হ্যাঁ চল দেখে শুনে রাখবি, ভালো করে মশারি ফশারি খাটিয়ে দিবি সন্ধ্যাবেলা হলে। বাবরে দিদিকে বারবার দেখছে গো চোখ খুলে খুলে। বাবু থাক আর নিতে হবে না, থাক থাক বোন থাক, শুয়ে আছে থাক না। হ্যাঁ তুলে নিচ্ছে দেখছিস,
ঝামেলা করিনি, ওর কোনো কিছু হওয়ার অসুবিধে নেই।
দিক পটি করে। হ্যাঁ পটি করে দিক না। বাবলি বাবলি।
রনিতাকে মা বলছে যে একবার নে না গো। হুম, আমি নেবো না।
আরে দেখ না কোনো ব্যাপার নেই, টুকুস করে তুলে নেবে। বুবলুকে ওই করেছিল জানি, মানে কি বলবো, এক তো আমার কাছ থেকে সরেনি নার্সিংহোম থেকে বাড়ি যাওয়ার পর থেকে, তার উপরে সমানে বোনকে সব সময় নিচ্ছে, কিছুতেই সরাতে পারছি না ওর কাছ থেকে।
হুম হুম।
আমার কাছেই শুচ্ছে, আমার কাছেই থাকছে, বোনকে নিচ্ছে। আমি আমি মাঝখানে আর দুজনে দুপাশে।
চলো তোমাকে নিয়ে চলে যাই। হ্যাঁ
নিয়ে যাবে।
দিদি দিদি মানুষ করে ফেলবে, চ নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছুটি পড়ে গেছে স্কুলে, ভালোই তো সময় দিতে পারবে।
হ্যাঁ স্কুলে ছুটি পড়ে গেছে, অনেক সময় দিদির হাতে, সারাদিন শুধু বাড়িতে, এই যে স্কুলে ছুটি পড়ে গেছে আর সারাদিন বাড়িতে শুধু জ্বালাচ্ছে, আর বোন বোনকে শুধু কাঁদাচ্ছে, আছে আছে বুবলুকে কাঁদাচ্ছে।
হ্যাঁ নিয়ে যা। হুম। মন হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ আর ওই দেখ এইটুকুন করে চুলগুলো বাঁধা যাচ্ছে না, সে ধরে ধরে টেনে টেনে বেঁধে দিচ্ছে, আর ও তো রেগে যাচ্ছে। ও এমনি কিছু পড়তে ভালোবাসে না, কতবার হাতে বালা করে দিয়েছে জানিস?
হুম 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 হুম। কত সাজতে ভালোবাসে, খুলে ফেলে দিচ্ছে।
বালাকে দেখ, এই এইবারে বালাগুলো নতুন দুটো বালা করেছে, পুরো মুজড়ে দুমড়ে ভেঙে দিল বালাকে খুলে।
হুম। ওই দেখ,
বালা পরবে না, চুল বাঁধবে না, হাতটাকে কি ভাগিয়ে গলায় রেখেছে তাই দেখ, দশ বার টানবে, উম উম করে টানবে, অনেক কষ্টে হাতটা পড়ে রয়েছে, কিচ্ছু পরতে চায় না ও, মানে একদম সিম্পল রেখে দিবে, ওর ভালো, কিছু পরতে চায় না।
বুবলু বুনি। হ্যাঁ, টানছে।
একটা টিপ পরাবো এমন নড়াচড়া করবে, সে ছোট করে দিতে গিয়ে টিপ বড় হয়ে যাবে, আর ও আবার পরাবে টিপ জানিস বোনকে।
হুম হুম
ওখানে রান্না করতে হবে, বোনকে ভালো করে টিপ পরিয়ে তাদের পাউডার দিয়ে জামা প্যান্ট পরিয়ে আমার কাছে নিয়ে চলে যাবে।
হুম।
যেই ও কোলে নিচ্ছে আর পুটপুট করে দেখছে ওর দিকে, হাসছে দেখছে, এই দেখো, এই দেখো, দেখছে, দেখো হাসছে দেখো,
হুম, ওর খুব আনন্দ।
দিদির দেখে দেখে আছে। বাবা, বড় দিদি।
ও বুঝে গেছে এটা আমার দিদি, হ্যাঁ বড় দিদি। বাবু কথা বল,
আচ্ছা,
সোনা কই রে?
এই হাসছে দিদি, এই যে।
এই
আমাদের বাড়ি যাবে?
হুম, এবার নাম ঠিক করতে হবে বোনের, একদিন একদিন আসবো, সব নাম ফাম ঠিক করতে হবে বোনের,
চলো নিয়ে যাই। হ্যাঁ?
হুম,
সময় ফময় দেখে আর দেখে কি নামের অক্ষর ওঠে সব দেখে টেখে করতে হবে। আমি যাচ্ছি, তোমার নাম হবে নাম হবে, আমি এসে গেছি, এসে গেছি। ও দেখতে পেয়েই ছুটে বেরিয়ে এসেছি গো। নিচে নিচে বাবু, হেলমেটটা
ওকে নাও আগে ভালো করে।
দাদা নিচ্ছি নিচ্ছি। কোথায় কোথায় নেমে পড়ছে গো? এই কি হয়েছে বাবা? বুনি, ছোট্ট বুনি, হ্যাঁ ছোট্ট বুনিকে, হ্যাঁ ছোট্ট বুনিকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা পুষি, মা পুষি দেখেছি, মা পুষিকে দেখেছি। ছোট বুনিকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। হ্যাঁ তুমি ওরকম করে আদর করে দেবে বুনিকে? আচ্ছা কেমন করে আদর করবে বুনিকে? ও হুম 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 বুনি বলছে তো, বলছে বুবলু দিদি কি করছে? হ্যাঁ বলছে। আর বুনি ফিকফিক করে হাসছে জানো, দিদি কোলে নিয়েছিল, দিদির কোলেতে গিয়ে ফিকফিক করে হাসছে, আবার দিদির সঙ্গে কথা বলছে। তোমাকে একদিন নিয়ে যাবো বুনিকে দেখাতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 নিয়ে যাবো। কয় চল চল। হ্যাঁ তুমি বড় দিদি হয়ে গেছো তো, তোমার ছোট্ট বুনি হয়েছে, তুমি একটা বড় দিদি, বুবলু দিদি হয়ে গেছে।
হুম, বুবুলো দিদি
হ্যাঁ তুমি হচ্ছে বুবলু দিদি। চলো একটা হাম দেবো। আহ ওই বাবরি, ও বাবা, আবার একটা গালে দেবে না দুটো গালে দেবে? হ্যাঁ পাপাকে, আচ্ছা পাপাকে এখন পরে দেবে। চলো আমরা বাড়ি যাই, চলো চলো ঘরে যাই। একজন দেখো কি অবস্থা, বসে পড়েছে কেমন,
আলা হয়ে গেছে ঘুরে যা, ঘরে যা, হাত পা ধুয়ে নে, ফ্রেশ হয়ে নে, যা ঘরে যা।
পুরো ক্লান্ত। চলো চলো।